আমাদের তো আলাদা কোনো কাপ ছিল না চা কিংবা কফির জন্য। ডাঁটভাঙা একটিমাত্র সিরামিকের কাপে দুজনের উষ্ণ চুমুক। আহ, দারিদ্র কি মধুর! আমি প্রায়শই চুমুক শব্দটি থেকে ক অক্ষর মুছে দেবার বাহানা করতাম। তুমি এতে ক্ষেপে গিয়ে তুমুল তুলকালাম কাণ্ড ঘটানোর জন্য ডানা ঝাপটাতে। শেষমেশ ওই শব্দের জাদুতেই তুমি বশ। কত কতদিন একটি মাত্র প্লেটেই দুজনের অন্ন ব্যঞ্জনাহারে রসনা তৃপ্তি। এমন সকাল কত কেটে গেছে, একটি ডিম পোচ ফুটো করে জোড়া শালিকের মতো চঞ্চু ডুবিয়ে চুমুক দিয়েছি কুসুমে। আলাদা বসার ঘর সে তো ছিল স্বপ্ন। এটা সেটা কত কাজ তখন সংসারে। ক্লান্ত হয়ে শোবার ঘরের বিছানায় তুমি এসে বসতে আমার গা ঘেঁষে, কাঁধের উপর তোমার নরম হাতটা তুলে দিতে। কি এক নির্লিপ্ত শান্তি তোমার সমস্ত মুখে। আমাদের জানালায় কোনো পর্দা ছিল না। তোমার চোখের নাজুক পর্দা কেঁপে উঠত তখন দ্বিধায়, লজ্জায়। তুমি দূরে সরে যেতে চাইলে কম্পিত দেহটাকে দুহাতে জড়িয়ে ধরতাম। দুজনের হৃৎপিণ্ডের দোলনি তখন অভিন্ন দেয়াল ঘড়ির এক দোলকের ছন্দে মিশে যেত। আজ দোতলায় কত বড় একটি অফিস ঘর আমাদের, অথচ শেয়ার করতে গেলেই ইস্পাতের সঙ্গে ইস্পাতের ঘর্ষণে ভয়ঙ্কর আওয়াজ ওঠে। এখন আমরা খুব বড় একটি হোয়াইট বোর্ডও শেয়ার করতে পারি না। একজন অন্যজনের অক্ষরগুলো মুছে দিই ব্যক্তিত্বের ইরেজার দিয়ে। আমরা তো মূলত পরস্পরকে জড়াজড়ি করেই বেড়ে উঠেছি। ঝড়ে, জলোচ্ছ্বাসে, দারিদ্র্যে, স্বপ্নের অতুল ঐশ্বর্যে কখনো আমরা একে অন্যের হাত ছাড়িনি। অথচ কি কাণ্ড দেখো, জড়াজড়ি করে বড় হতে হতে দুটি অচেনা গাছ আকাশে মাথা তুলে দাঁড়িয়েছে।
এখনো তুমি আমার জন্য কই মাছের দো পেঁয়াজা রাঁধো, কাঁচা আম দিয়ে মসুরের ডাল, বিবিখানা পিঠা, সবুজ কাগজি লেবু কেটে পছন্দের টুকরোটি বের করতে গিয়ে এখনো আগের মতোই ভুল করো। তবু তবু টের পাই সবকিছু আগের মতো নেই। কাছে আসতে আসতেই আমরা হয়তো অনেকটা দূরে সরে গেছি। সেই বৃদ্ধ অধ্যাপকের পরামর্শটি মনে আছে তোমার? বিয়ের পরদিন যিনি বলেছিলেন, কি পেলাম তা নয়, দুজনেই সবসময় ভাববে কি দিলাম আর কি আছে আমার যা এখনো দিইনি তাকে। তিনি ওই শব্দটির উপর খুব জোর দিয়ে বলেছিলেন, আজ থেকে আর নয় আই, এখন থেকে সবকিছু উই. দুটো আই পরস্পরকে জড়িয়ে ধরে একটি উই তো হতে চেয়েছিল সমস্ত জীবন, হয়েও ছিল হয়তো। আজ কেন মনে হচ্ছে এত আদরে লালন করা ওই বৃক্ষটি হুড়মুড় করে ভেঙে পড়ছে, ওর ভেতর থেকে আড়মোড়া ভেঙে জেগে উঠছে চিরসত্যের মতো দুটি আত্মবিশ্বাসী আই. মানুষের ভেতরের আই কখনো মরে না। ভালোবাসার ওম পেলে ওরা ঘুমিয়ে থাকে উইয়ের কোলে। প্রেমের উষ্ণতা কমে গেলেই জেগে ওঠে ভয়ঙ্কর ক্রোধে।